Assalamualaikum প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। 2 নম্বর মিরপুর শপিং মলে চলে আসলাম। এখানে কাশ্মীরি শালগুলো দেখছিলাম, ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছে 1500-1600 করে পাওয়া যাবে। ঈদে নতুন নতুন কি কালেকশনে আসছে ওইটাই দেখছিলাম ঘুরে ঘুরে, বেশ ভালোই লাগলো। পাকিস্তানি থ্রি পিসটাও চাচ্ছিল 5000, 5500। এটা 5500 টাকা। ডিজাইন খুবই সুন্দর। এই বোরখাটি চাচ্ছিল 1000 টাকা। এখানে যেটাই নেবেন 1000। অনেক কালেকশন। কাপড়ের কোয়ালিটিও ভালো। এই গাউনগুলো চাচ্ছিল 5000, 6000 করে। ঈদ উপলক্ষে কালেকশন বেশ মোটামুটি ভালোই এসেছে। এই ইন্ডিয়ান থ্রি পিসটা চাচ্ছিল ডিসকাউন্ট প্রাইজে 2200 করে দিয়ে দিবে। ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু ফেস টু ফেস খুব ভালো লেগেছে ড্রেসটি। খুব সফট, সুন্দর, আরামদায়ক। ডিসকাউন্ট প্রাইজে 2200 টাকা হলেই পাওয়া যাবে। ওড়নাটাও খুবই সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে ড্রেসটি। এরপর চলে আসলাম হোপ মার্কেটে। এই জ্যাকেটগুলো শীতের দেখছিলাম, 500 করে চাচ্ছিল, 400 হলে দিয়ে দিবে, তবে দামাদামি করতে হবে। নতুন কিছু কালেকশন এসেছে, এটাও 400। হোপ মার্কেটের এই শোরুমটাতেও ঢুকে একটু দেখলাম, এখানেও ডিসকাউন্ট প্রাইজে কিছু টপস জ্যাকেট পাওয়া যাচ্ছে। এই হিজাবি গাউনটা চাচ্ছিল ডিসকাউন্ট প্রাইজে 700 টাকা। এরপর একটু আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে দুপুরের খাবারটা আমরা হালকা পাতলা করে বাইরেই খেয়ে নিলাম।
শীতে বাচ্চাদের কালেকশনও অনেক ভালো। এই শীতের পোশাকগুলি মেয়েদের, মেয়ে বাবুদের জন্য 400 450 হলেই পাওয়া যাবে। 3 বছর থেকে 5 বছর বাচ্চাদের মধ্যে বাচ্চারা পরতে পারবে। এই জোড়া বালিশের কভার চাচ্ছিল 150 টাকা করে, চাদর ছাড়াই নেওয়া যাবে। হোপ মার্কেট সবসময় জমজমাট থাকে, সব কিছুই ভরপুর, ক্রেতার সমাগমও প্রচুর। এই চাদরগুলো চাচ্ছিল, শালগুলো চাচ্ছিল 300 করে, এগুলো একটু মোটা, 300 করে ফিক্সড। কয়েকটি কালার আছে, ভালোই লাগলো, হালকা ঠান্ডাও পরা যাবে। আর পাতলা চাদরগুলো চাচ্ছিল, শালগুলো চাচ্ছিল 250 করে। এই শালটা খুব ভালো লেগেছে। রেডিমেডের ব্লাউজগুলো পেয়ে যাবেন 230 টাকা করে, অনেক ডিজাইন। এই শাড়িটা চাচ্ছিল 350 একদম। আমার ছোট মেয়ে শখ করে শাড়ি পরবে, তাই বলছিল আম্মু একটু শাড়ি দেখো। এখানে এই শাড়িটা দেখছিলাম টাঙ্গাইলের, বেশ ভালো লেগেছে শাড়িটা, কাজটা খুব সুন্দর। 1400 টাকা চাচ্ছিল এটা। এই ওয়ান পিস টপসগুলো দেখছিলাম 350 করে, এগুলো তো রেগুলার প্রাইস, সবাই জানি আমরা কম বেশি, তবে বেশ ভালো, রেগুলার বাইরে পরার জন্য ভালোই হবে। প্রতিটা ডিজাইনই সুন্দর। এই টপসগুলো 600, 650, কোনোটা 700, 750। হোপ মার্কেটে সবসময় নিত্য নতুন ডিজাইন পাওয়া যায়।
শর্ট টপস পরতে যারা পছন্দ করেন তারা এগুলো ট্রাই করতে পারেন। এই টপসটাও সিল্কের, এই টপসটাও চাচ্ছিল 750। ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে খুবই সুন্দর, যেই পরবে ভালো লাগবে। এটা 650, 550 টাকা থ্রি পিসও আছে প্রচুর, ভ্যারাইটিস ডিজাইনের পাওয়া যাবে, রেগুলার পরার জন্য বেশ ভালোই হবে। এরপর চলে আসলাম পাপোশ দেখতে। আমি নিজের জন্য কয়েকটি পাপোশ কিনেছি। এটা 250 করে চাচ্ছিল, এটা 450। এই পাপোশটা চাচ্ছিল 180 টাকা করে, আরও বেশি চাচ্ছিল, দামাদামি করলে 180 টাকা দিয়ে দিবে। এগুলো 150 করে চাচ্ছিল, 150। পাপোশের কালেকশনও খুবই সুন্দর, এটাও 150। এরপর চলে আসলাম সিরামিকের দোকানে, সামনে চোখে পড়লো খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এই মগটি 150 চাচ্ছিল। এই 6টি কাপ চাচ্ছিল 400 টাকা, পিঁড়ি ছাড়া, রেগুলার ইউজের জন্য বেশ ভালোই হবে। 400 টাকায় 6টি সুন্দর কাপ পেয়ে যাবেন হোপ মার্কেটে। যারা ছোট কাপে চা খেতে পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। বাটিগুলো খুব সুন্দর লাগছিল, যে কোনো খাবার সার্ভ করার জন্য বেশ ভালোই হবে। এই সোয়েটারগুলো চাচ্ছিল 250 করে, তবে আর একটু দামাদামি করলে হয়তো 50 টাকা কমাবে। বিভিন্ন প্যান্টের কালেকশন দেখলাম। বড় মেয়েকেও এখান থেকে একটি প্যান্ট নিয়ে দিলাম।
এরপর চলে আসলাম 60 ফিটে ওয়ালটন শোরুমের পাশেই একটি শোরুম। বেশ সুন্দর সুন্দর টেবিল এবং কর্নারগুলো পাওয়া যাচ্ছে। যারা বিভিন্ন ধরনের শোপিস সাজিয়ে রাখতে পছন্দ করেন তারা দেখতে পারেন। কোনোটা 1200, ছোটোগুলো 1200, ফিক্সড না, দামাদামি করার সুযোগ আছে। এই টেবিলটাও ভালো লেগেছে, পড়ার এই টেবিলটা। এই পার্টেক্সের এই শোকেসটি চাচ্ছিল 6000 করে। এটা আলমারি, এটাও 6000। কর্নারগুলো বেশি ভালো লেগেছে। সুরাকও পাওয়া যাবে এখানে। বিভিন্ন দামের মধ্যে। এরপর একটু দোয়ার বই কিনবো দরুদ শরীফের। এটা যদিও আমার আছে, আর একটা কিনবো তাই ভাবছি। আমরা তো সবাই অনেক কিছু কিনি, অনেক শপিং করি, অনেক কিছু করি, হাজার হাজার লাখ লাখ টাকার শপিং করি, কিন্তু দোয়া দুরুদের বই, কোরআন হাদিসের বই আমরা একটু কমই কিনি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।